দয়াল নবী বলেন, উম্মত, আমি রসুলের মনের একটা আশা আছে, একটা আরজু আছে। আমার মন চাই আমি যেন আল্লাহর রাস্তায় একবার শহীদ হয়ে যাই, আবার জিন্দা হয়ে যাই, আবার শহীদ হয়ে যাই, আবার জিন্দা হয়ে যাই, আবার শহীদ হয়ে যাই, আবার জিন্দা হয়ে যাই, আবার শহীদ হয়ে যাই। বুখারী শরীফের হাদিস, গভীর মনোযোগ। গাউছিয়া দরবার শরীফের মতো এরকম শ্রোতা পৃথিবীর আর কোনো মাহফিলে পাবো না। এই দরবার শরীফের মানুষের মধ্যে অনেক গভীর চিন্তা আছে, আছে না নাই? কারণ এখানে তরিকতের তালিম হয়। বহু দরবার আছে, কোনো তালিম নাই। আমার নবী বলছেন, উম্মত, আমি রসুলের মন চাইতেছে আমি একবার শহীদ হয়ে যাই, আবার জিন্দা হয়ে যাই। নবীর উম্মত হিসাবে বুকে হাত দিয়ে বলেন, আমার নবীর আশা আল্লাহ পূরণ করবে না এমন হতে? সবাই বলেন, নবীর আশা পূরণ হবে না? হ্যাঁ? আরে স্বয়ং খোদা বলতেছে, আল্লাহ, ওগো আমার নবী, কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, কিন্তু আপনি রাসূলের মন চাইতেছে কেবলা বাইতুল মুকাদ্দাস থাকবে না, কেবলা হবে খানায়ে কাবা। আপনি রাসূলকে খুশি করার জন্য আমি খোদা নিজের কেবলা পরিবর্তন করে দিয়েছি। কিবলাতান তারদাহা, আপনি যেটা চান এটা কেবলা। কিবলাতান তারদাহা, এটার অর্থ হইল আপনি যেটা চাইবেন এটা কি হয়ে যাবে? সুবহানাল্লাহ বলেন না। কেবলা কোনটা হবে? নবী নবী যদি চাইতো আল্লাহ তুমি এই মসজিদে নববী এটাকে কেবলা বানাই দাও, কারণ আমি রসুল এখানেই থাকবো, এখানে আমার রওজা শরীফ হবে, এইটাই কেবলা হয়ে যেত। আরে মুসলমান কি নবী ছিল? কাবা শরীফে তাওয়াফ করে হাজির হয়ে যাও, আর বলো যে মদিনা শরীফ যাইলেও যাইতে পারো, না যাইলেও অসুবিধা। খানায় কাবা কেবলা হয়েছে নবী সাহাবার কারণে। কে সাহাবার কারণে? নবী যদি চাইতেন না পৃথিবীর কোথাও কেবলা থাকবে না, আমি রসুল যেখানে থাকবো সেটাই কেবলা হবে, আল্লাহ সেটাই কেবলা করে দিতেন। দলিল কোরআন শরীফ, কিবলাতান তারদাহা, আপনি যেটাই চাইবেন সেটাই কেবলা। আমার রসুল চেয়েছেন কাবা শরীফ কি হবে, সেটা কি হয়ে গেছে?
তাহলে বোঝা গেল নবীর আশা পূরণ হবে না। হ্যাঁ, কোরআন শরীফ কি বলছে? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে দিতে থাকবো। আমরা অনেকেই মনে করি যে হাসরের ময়দানে দিবেন। আরে হাসরের ময়দানে পর্যন্ত এত দেরি করার কি কাম? আল্লাহ এতক্ষণ পর্যন্ত বসে থাকবে, বেকার থাকবে নাকি? হ্যাঁ, চলমান দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, হাসরের ময়দানেও দিবেন। কেমন দিবেন? আল্লাহ বলতেছেন আপনি যতক্ষণ খুশি হবেন না, যখন বলবেন আল্লাহ আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আল্লাহ হইছে হইছে, যথেষ্ট হইছে, আর দরকার। আমার আল্লাহ বলেন নবী যতক্ষণ আর লাগবে না বলবে না, আমি ততক্ষণ। সবাই বলেন। তাহলে যে নবীকে আল্লাহ এইভাবে খুশি করে, সে নবী বলতেছেন আমার, আমি রসুলের মন চাই, আমি কি হয়ে যেতাম, আবার কি হইতাম? দুইটা মাসালা। কোন নবী অবৈধ জিনিস কামনা করে না। কি কোন নবী আল্লাহ হইবার জন্য দোয়া করছে? আল্লাহ তুমি আল্লাহ আমারও আরেকটা কি বানাই দাও, এই দোয়া কোন নবী করছে? কারণ এটা হারাম, এটা কি অসম্ভব। পৃথিবীর কোন নবী অবৈধ জিনিস আল্লাহর কাছে চায় নাই। সেই জন্য আল্লাহকে দেখার জন্য চোখের পানি ফেলা এইটা নাজায়েজ নয়, এটা নবীদের সুন্নত। মুসা আলাইহিস সালাম আল্লাহকে কি বলেছেন? আল্লাহ আমাকে রব্বি আরেনি আনজুর ইলাইক। তার মানে বোঝা গেল যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য ফরিয়াদ করেছেন, খোদার কসম এটা প্রমাণ হয়ে গেল আল্লাহকে কেউ যদি দেখার জন্য ফরিয়াদ করে এটা নাজায়েজ হবে না, বরং এটা সুন্নত আদায় হয়ে যাবে। কারণ কোন নবী অবৈধ জিনিস ফরিয়াদ করতে, যেখানে কোন নবী অবৈধ জিনিস ফরিয়াদ করতে পারে না, আমাদের নবী প্রশ্নই আসে না। নবী কি চাইছেন? আমি যেন বাস, আবার কি হই? কটা জিনিস? একটা হইল, আরটা বোঝা গেল তারা শহীদ হয় আর আবার কি হইতে পারে, আবার কি হইতে পারে, আবার কি হইতে পারে, আবার কি হইতে পারে, আবার কি হইতে পারে? জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে আমার পীর সাহেব হুজুর কেবলার যারা তালিম পেয়েছেন, আমাদের আনোয়ারি ভাই তারা, ওরা তো হুজুর কেবলার একেবারে কলিজার টুকরা। হুজুর কেবলা যারা বেশি ভালোবাসতেন তারা বেশি মারতেন। এটা ছিল হুজুর কেবলার পর্দা। কেউ যেন মনে না করে হুজুর তারা শুধু নানারে সোনারে বলতো না, যারা বেশি ভালোবাসে তারা বেশি মারতো।
এই যারা আমাদের আনোয়ারি ভাই তারার মতো, আমাদের রাশেদ তারার মতো, আমাদের বলেন না আজাদ ভাই তারার মতো যারা পুরাতন মানুষ, রুহুল আমিন ভাই, আমাদের যে আমাদের শিবলি ভাই, এরকম যারা পুরাতন আছে, আমাদের আজিম শাহ হুজুর, হ্যাঁ আমাদের চণ্ডীগড় তারাও ছিলেন অনেকটা, যারা তালিম পাইছেন তারা বুঝবে। এই একটা বাঁকার দরজা আছে না, আছে না নেই?
আছে।
তারা মৃত্যুর পরে আবার দুনিয়াতে বিচরণ করতে পারে।
জি, বিচরণ করতে পারে।
কি করতে পারে? দলিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি,
নবীজি বলেছেন আমি যেন কে হয়ে যাই।
শহীদ হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন। তাহলে তো বোঝা গেল শহীদ হওয়ার পরে আবার কি হইতে পারে? জিন্দা হইতে, জিন্দা হইয়া আবার সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
ওয়াজ তো অন্যদিকে চলে গেছে, চলে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আল্লাহর কাছে চাইছেন, কিন্তু বলেন তো আমাদের নবী কোন যুদ্ধে শহীদ হয়েছেন? কথা বলেন না, কোন যুদ্ধে শহীদ হয়েছেন? শহীদও হয় নাই, শহীদ হয় আবার জিন্দাও, জিন্দা হয় আবার শহীদও। ও আল্লাহ, ব্যস্ত লাগিয়েছে, করবেন কি? এখন তো ওই দলে বলবে ওনার সব কথা আল্লাহ শুনে নাই, ওনার সব কথা আল্লাহ বলবে না, যেহেতু আমল না, ওদের আমল আমল বেশি, ওদের যেহেতু আমল বেশি এই জন্য ওরা যে কোনো কথা বলতে, এদের আমল বেশি তো এই জন্য বিয়াদবি করতে অসুবিধা হয় না। আমাদের ভাই আমলও নাই, বিয়াদবিও করতে, নিজে আসামি বিয়াদবি করো থেকে, ঠিক না বেটি? এদের যেহেতু আমল বেশি, এরা বলবে যে হায় হায় হায়, নবীর আশা পূরণ হয় নাই, ঠিক না বেটি? আচ্ছা হয় নাই কেন? কারণ আল্লাহর সিদ্ধান্ত আগে নাকি নবীর সিদ্ধান্ত আগে? কথা বলেন না কেন? সিদ্ধান্ত কারটা আগে? আল্লাহটা। ও আল্লাহ, কোরআন শরীফ খুলে দেখেন, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহর কুদরতি সিদ্ধান্ত, যখন আমি আল্লাহ কোরআন লিখেছি তখন আমি কোরআনের করিমে সিদ্ধান্ত লিপিবদ্ধ করেছি, আমার নবীকে কেউ শহীদ করতে পারবে না।
আমার নবীকে কেউ ফ্যান লাগছে নি? সিদ্ধান্ত কোনটা আগে?
আল্লাহ।
এখন বলেন, আল্লাহটা মানবেন, আল্লাহটা বাস্তবায়ন হবে নাকি নবীরটা বাস্তবায়ন হবে? এই খবরদার, কথা বলতে শিখে বলে দিয়ে না, মুখ আছে বলে বলে ফেলবেন, এটা যেন না হয়, চুপ থাকিয়ে। সব কথার উত্তর দেওয়াটাও বোকামি। সব কথার উত্তর দেওয়াটা কি বোকামি। অনেক কথা আছে শুনে থাকতে হয়। নবীজি জিজ্ঞাসা করেছেন সাহাবাদেরকে, এ বলতো আজকে কি বার? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আজকে কি বার এটা নাকি আল্লাহ সাহাবা কেউ জানে না। সুবহানাল্লাহ বলবেন না? এক লক্ষ সাহাবা বলতেছে আজকে কি বার, এটা আল্লাহ এবং রাসূলই আচ্ছা বলো তো আমরা কোন মাঠে আছি?
ভালো জানে।
ও এটা আল্লাহ রাসূল ভালো জানে। আচ্ছা বলো তো এক লাখ সাহাবা কোন মাঠে আছে এটাও জানে না? আরাফাতের মাঠে। কোন মাঠে বসে রয়েছে? কোন মাঠে? দিন ছিল শুক্রবার। কি বার? সাহাবারা বলতেছে আজকে কি বার? আল্লাহ রসুলে তো তোমরা কোথায় আছো?
ভালো জানে।
ও হেটা আল্লাহ রসুলে। আচ্ছা, তো বলতেছে আইয়ু শাহরিন হাযা, তো এটা কোন মাস? কোন মাঠে? কোন মাঠে বলেন না ভাই? আরাফাতের মাঠে কি জানুয়ারি মাসে যায়? মুহররম মাসে যায়? কি মাস?
জিলহজ, জিলহজ।
তো ওনারা সবাই জিলহজ মাসে আরাফাতের মাঠে। নবীজি প্রশ্ন করতে এটা কোন মাস? তো এইটা আল্লাহ রসুলে। সুবহানাল্লাহ বলবেন না? আসলে জানে কি জানে না, কিন্তু বোঝা গেছে অনেক সময় উত্তর জানিলেও না দেওয়াটা। সাহাবাদেরকে জিজ্ঞাসা করে আসেন যে আপনাদের কি হয়েছিল বলেন স্যার, কেন উত্তরটা দেন নাই? আপনাদের হয়েছে নাকি? উত্তর দেন নাই কেন? তো সাহাবারা বলতেছে আমরা মনে করেছি আন্নাল্লাহ ওয়া রাসূলাহু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়ুসাম্মিহি, আমরা মনে করেছি আমরা যদি বলে ফেলি এটা আরাফাতের মাঠ, নবীর অন্তরে যদি থাকে এটা আরাফাতের মাঠ নয়। এটা কি নয়? এটা আরাফাতের মাঠ নয়, এটা হাসরের মাঠ। সুবহানাল্লাহ বলেন না। আমরা বলে দিলাম এটা আরাফাতের মাঠ, নবী যদি আজকে বলাই দেয়, তা আমরা শুধু শুধু আগ বাড়াইয়া পণ্ডিতগিরি দেখান দরকার আছে? আমরা কি মনে করেছিলাম সায়ুসাম্মিহি বেগাইরে ইসমিহি, এটা বুখারী শরীফের হাদিস। সায়ুসাম্মিহি বেগাইরে। হয়তো আমাদেরকে যখন নবী জিজ্ঞাসা করলেন আজ কি বার, আমরা বলি নাই। আজকে কি মাস বলি নাই, এটা কোন মাঠ বলি নাই, এটা কোন শহর বলি নাই। কেন বলি নাই? সাইয়ুসাম্মিহি বেগাইরে ইসমিহি। আমরা মনে করেছি হঠাৎ যদি নবীর ইচ্ছা হয়, না আজকে শুক্রবার নয়, আজকে সোমবার, এটা আরাফাতের মাঠ নয়, এটা হাসরের মাঠ, এইটা এই দেশ নয়, ওইটা ওই দেশ। নবী যদি চেঞ্জ করে দিতে চায়, আমাদের কথার কারণে বাধাগ্রস্ত হবে। আমরা চাই না আমাদের কথা বলার, আমরা চাই নবী কি বলে, আমরা চাই আমাদের নবী
কি বলে?
খবরদার। এই জন্য তরিকতের প্রথম শিক্ষা কি জানেন? চুপ থাকা। পীর সাহেবের সামনে বসে বক বক করিয়েন না। পীর সাহেব তো এখন মাইক তো দূরে শুনে যাইতেছে হয়তো। উনি বর্তমান পীর সাহেব হুজুর যে ছুরি দিয়ে হাঁটে, ছুরি দেখা যায় না। এই ছুরি এটা খুব ধারালো, এইটা কাটার পরে বোঝা যায় আমি তো কেটে গেছি, কাটিবার সময় বোঝা যায় না। আমাদের পীর মুর্শিদ কেবলা এবং বর্তমান পীর সাহেব হুজুরের মধ্যে কিছু তফাৎ আছে না নাই? আগের হুজুর বেশি গরম ছিলেন, বর্তমান হুজুর কিন্তু নীরবে নীরবে শেষ করে দিবে। খবরদার, কোনো বেয়াদবি যেন না হয়। উনি খুবই শান্ত মনের মানুষ। উনি এখন কিছুটা করা হয়েছে যে আগে আরো বেশি শান্ত ছিলেন, ঠিক না? আমাদের মুর্শিদ কেবলা থাকতে উনি একদম শান্ত মানুষ ছিলেন। এখন দায়িত্ব এসেছে, দায়িত্বের খাতিরে একটু আঙ্গুল দেখায় কথা বলতে হয়। ওই কেহ হুজুরকে নরম পাইছেন মনে করে হুজুরের সাথে কথা বলার সময় হুঁশিয়ার থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। কথা বলতে চাইছিলাম, সিদ্ধান্ত নিয়েছে কে?
আল্লাহ।
কিন্তু মনে আশা কার?
নবী
নবীর আশা কি?
শহীদ হবে, জীবিত হবে, আবার শহীদ হবে, জীবিত হবে, শহীদ হবে, জীবিত হবে।
আবার একবার, আবার, আবার, আবার। আল্লাহর সিদ্ধান্ত কি?
না
সেটা হবে।
না,
পৃথিবী এমন কোন বাবার সন্তান, এমন কোন মায়ের সন্তান নাই যে আমার নবীকে কতল করতে পারবে। আরে যার আঙ্গুল মোবারক এমন ধারালো তলোয়ার, যে আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ দুটুকরা হয়ে যায়, সেই নবীকে আবার দুই টুকরা করবে, কতল করবে, এমন মায়ের সন্তান কে আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে শহীদ হতে দিবে কার সিদ্ধান্ত? নবী কি চাইতেছেন?
শহীদ হবে, জীবিত হবে।
লাগছে নি? বেশ লাগছে। এখন আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন হবে নাকি নবীর আশা পূরণ হবে?
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ ভালো জানে।
দুটোটাই হবে। এই যে দরবার শরীফের মানুষ দেখছেন কি চালাক, বাপরে বাপ, হ্যাঁ কেমনে বলছে দুটোটাই হবে, অথচ একটা আরেকটা কি বিপরীত, একটা আরেকটা বিপরীত, কিন্তু দুটোটাই আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে। উহুদের মাঠে কাফেররা এমন একটা হামলা করছে দ্বিতীয় দফায়, সাহাবায়ে কেরাম সবাই মাঠ থেকে ছড়িয়ে ছিটিয়ে এক একজন এক এক দিকে চলে গেছে, পুরো মাঠ খালি, কোন সাহাবা নাই, সব কাফের মাঠের মাঝখানে জমা হয়ে গেছে। কাফেররা বলতেছে মুসলমানরা তো মাঠ থেকে সরে গেছে, তবে মুসলমানদের নবীর একটা নীতি আছে, উনি কোনোদিন যুদ্ধের মাঠ থেকে সরবে না। সুবহানাল্লাহ, আসতে বলছেন কেন? এটা কি এত সহজ ব্যাপার? হাজার হাজার মানুষ আমাকে তলোয়ার দিয়ে জবাই করে দিবে আর আমি দেখেন দাঁড়ায় থাকবো, এটা কি এত সহজ ব্যাপার? কাফেররা ভাবতেছে মুহাম্মদ কোনোদিন যুদ্ধের ময়দান থেকে সরবে, সবাই চলে যেতে পারে, উনি থাকবে। কিন্তু দুর্ভাগ্য এদের, এরা পুরো মাঠ খুঁজে কোথাও আমার নবীকে। এরা আবার কি করছে জানেন? ওই যারা মাঠের মধ্যে শহীদ হয়েছে ওইগুলো মানে এক একটা লাশ উল্টাই উল্টাই দেখে, ওইটাকে ওইটাও, এটাকে এটাও, এটাকে এটাও, মুহাম্মদ তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী তো। এখন এরা একটা ঘোষণা দিল, চিল্লাইয়া বলতেছে, হে মুসলমানরা, তোদের নবীকে আমরা শেষ করে দিছি, তোদের নবীকে আমরা। এই আওয়াজটা গিয়ে পৌঁছছে পাক পাঞ্জাতনের মহান সত্তা মাওলা আলীর কানে। শেরে খোদা, খোদার সিংহ মাওলা আলীর কানে যখন গেল আমার নবী নাই, মাওলা আলী বলছে, হে কাফের গোষ্ঠী, নবী যদি না থাকে আমি আলীও নাই, আমি আলীও। জুলফিকার হাতে নিয়ে শুধু একা একজন, আর কোন পার্সন পাশে নাই, অনলি ওয়ান পারসন মাওলা আলী জুলফিকার তলোয়ার নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন, আমি প্রয়োজনে আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যাব, আমার এই জানের দরকার নাই, যেহেতু জানের জান তো নাই, জানের জান তো। এমন ভাবে মাঝখানে হামলা করলেন, কাফের দুই ভাগ হয়ে গেছে, এক এক ভাগ কাফের এইদিকে চলে গেছে, আর ভাগ কাফের দিকে। মাওলা আলী ওদের ভিতরে ঢুকে গেছেন যখন, সেখানে দেখতেছেন আমার দয়াল নবী দাঁড়িয়ে আছে।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, কাফেরদের মাঝখানে আপনি নবী, অথচ এরা কেউ আমার নবীকে খুঁজে পাবে কোত্থেকে? আল্লাহর সিদ্ধান্ত ছিল ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। পৃথিবীর কোন বাপের সন্তান, কোন মায়ের সন্তান আমার নবীকে শহীদ করতে পারবে না। কার সিদ্ধান্ত? সমস্ত কাফেরদের মাঝখানে নবী দাঁড়িয়ে আছেন, একটা কাফেরও আমার নবীকে দেখলো না। মাওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, এখন আমার সাথে কথা বলার সময় নাই আলী, কাজ চালিয়ে যাও, আলী কাজ চালিয়ে যাও, আলী কাজ চালিয়ে যাও। আমার নবীকে দেখা মাত্র মাওলা আলীর বেলায়েতের পাওয়ার সর্বোচ্চ শিখরে পৌঁছে গেল। মাওলা আলীর বেলায়েতের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এমন ভাবে হামলা শুরু করলেন, একজন আলীর তলোয়ারের টেলা বরদাস্ত করতে পারে নাই, সব কাফের গুলো উহুদের মাঠ থেকে পালিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সবাই যখন পালিয়ে যাচ্ছে, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এটা কি আজব কারবার দেখলাম, এতগুলো সাহাবী সবাই যুদ্ধের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে সরে গেল, একজন আলী আজকে উহুদের ময়দানের বিজয় ছিনিয়ে আনলো। ইয়া রাসূলুল্লাহ, আলী এই শক্তি কোথায় পাইলো? আমার নবী বললেন, ও জিবরাইল, তুমি আলীকে চিনো না, আমি আলীকে চিনি,
সুবহানাল্লাহ।
আমি আলীকে আমার নবী বললেন, ও জিবরাইল, আলী মিন্নি ওয়া আনা মিন আলী।
চিনি। আল্লাহু আকবার।
এটা শুধু আলীর শক্তি নয়, ও জিবরাইল, আলী মিন্নি ওয়া আনা মিন আলী, আলীর ভিতরে আমি রাসূল বিরাজ করি, আমি রাসূলের ভিতরে মাওলা আলী বিরাজ করে।
এই আল্লাহু আকবার। না ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম
শাহী মারদা শের ইয়াজদা কুওয়াতে পরওয়ারদিগার, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা যুলফিকার।
জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শাহে মুর্দা শের ইয়াজদা কুওয়াতে পরওয়ারদিগার, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা যুলফিকার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিবরাইল আমিনের কথা যে গোটা উহুদের ময়দানে যুবক আছে একজন, তলোয়ার আছে একটা। লা ফাতা ইল্লা আলী, ও নবী, আলী ছাড়া তো আর কোনো যুবকই নেই।
তা
লা সাইফা ইল্লা যুলফিকার, মাওলা আলীর তলোয়ার ছাড়া তো কোনো তলোয়ারই নেই। এক আলীর এই অবস্থা। হ্যাঁ, আমার দয়াল নবী যেহেতু শহীদ হতে পারবে না, কার সিদ্ধান্ত? দেখছেন, এই পরিস্থিতির মধ্যেও আমার নবীকে কেউ একটা টুকা লাগাইতে, বোঝা গেল আমার নবী শহীদ হতে পারবে, নবীর আশা পূর্ণ। ইমান এত তাড়াতাড়ি লড়ে যাচ্ছে কি রে বাবা, তোমার লেখাও গেল হ্যাঁ, ইমান এখন বলে জানো না নবীর আশা পূর্ণ হবে, আশা পূর্ণ আল্লাহর সিদ্ধান্ত।
হবে।
সেই কারণে আমার নবীর আশা পূর্ণ হয়েছে। কেমনে? তো আমার ইমাম হোসাইন শহীদ হয়েছে।
সুবহানাল্লাহ।
কে শহীদ হয়েছে? তো ইমাম হোসাইন তো ইমাম হোসাইন, উনি শহীদ হয়েছেন, উনি শহীদ হয়েছেন। ও মুসলিম জাতি নয়, ইমাম হোসাইন শহীদ হয়েছেন, হাকিকতে আমার রসুল শহীদ হয়েছেন। দলিল, আমার নবী বলেছেন হোসাইনুম মিন্নি ওয়া আনা মিন হোসাইন, হোসাইনুম মিন্নি, আমার ভিতরে, আমার থেকে আমার হোসাইনের প্রকাশ। ওয়া আনা ওয়া আনা মিন হোসাইন, হোসাইন থেকে আমি রসুলের বহিঃপ্রকাশ। তার মানে বোঝা গেল হোসাইনের ভিতরে নবী, নবীজির ভিতরে হোসাইন। এই কারণে ইমাম হোসাইন তো শহীদ হতেই হবে। ইমাম হোসাইন যদি শহীদ না হন, নবীর আশা, কথা বলেন। ও মুসলমান ভাইরা, আপনারা বলেন কি, তো ইমাম হোসাইনের রক্ত মোবারকের উসিলায় আল্লাহ নবী আমাদেরকে হাসরের ময়দানে উদ্ধার করবেন। কি করবেন? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু রক্ত মোবারক আমার দয়াল নবী কারবালার মাঠে এসে কালেকশন করেছেন, বোতলের ভিতরে ঢুকাইছেন। এই রক্ত মোবারক হাসরের ময়দানে আল্লাহর সামনে আল্লাহর নবী তুলবেন আর বলবেন, আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মতকে উদ্ধারের জন্য আমার নাতি হোসাইনকে কারবালার ময়দানে শহীদ হওয়ার জন্য তোমার শাহী দরবারে সুপর্দ করেছি। আমার ভাইরা, ইমাম হোসাইনের শাহাদাতের কথা বলে আপনারা কাঁদেন।